Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো। ঘুম থেকে উঠে জানলার কাছে এসে বাইরেটা দেখতে এত সুন্দর লাগছে, কিন্তু আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে বাইরেটা। আর এখন কিন্তু অনেকটাই সকাল, তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কাজের চাপটা কিন্তু একটু বেশি আছে। আর এই দেখো, কালকে আমি দুটো গাছ কিনে এনেছি, মামামের স্কুলে একটা দিতে হবে। ওদের স্কুলে একটা গাছ সাবমিট করতে বলেছে, হ্যাঁ নামটা বলে দিয়েছিল। আর এইটা আমি ঘরের জন্য এনেছি, টেবিল পাম্প। আর এই গাছটা মামামের স্কুলে আজকে সাবমিট করব। কি সুন্দর লাগছে না দেখতে। আর চলো আগে ঝটপট করে রান্নাবান্নাটা করি, কারণ মাম্মামকে আমাকে আজকে স্কুলে নিয়ে যেতে হবে। তো এই যে মেথি শাকটা কালকে নিয়ে এসেছিলাম বাজার থেকে, মানে স্টেশন বাজার থেকে, আর সেইটা পরিষ্কার করে ছাড়ানো হয়নি, কারণ আমি নিয়ে এসেছিলাম সেই বেলাতে, তারপরে আর করা হয়নি। আর দেখছি কি শাকটার মধ্যে প্রচণ্ড বালি। এমনি আমার বাড়ির সামনের বাজার থেকে যে মেথি শাক কিনি বা অন্য শাক কিনি সেগুলো দেখেছিলাম, মানে দেখি পরিষ্কার থাকে, কিন্তু এই শাকটা দেখছি এত বালি, ছাড়ানোর সময় আমার হাত পুরো বালি কিচকিচ করছে। মানে বুঝতেই পারছি যে ধুতে গেলে আমার কতটা মানে ঝামেলা আছে, মানে কতবার করে ধুতে হবে। কারণ এত বালি আমি আগে মানে এতদিন শাক খাচ্ছি, এত বালি কিন্তু আমি দেখিনি, কি জানি। তো যাই হোক, কি বলা যায়, এই শাকটা এখন ভালো করে ছাড়িয়ে ধুয়ে রান্না করবো। আর ওইদিকে আমি একটু ফুলকপি আর কি ভাপানোর জন্য দিয়েছি, আলু ফুলকপির তরকারি বানাবো। আর যখনই বেরোই না তখনই বাজার থেকে টুকটুক করে একটু শাকসবজি কিনে নিয়ে আসি, কারণ শীতকালে শাকসবজিগুলো এত ভালো লাগে টাটকা টাটকা দেখতে। তো যাই হোক, এখানে এই যে একটু শিম আর বেগুন ভেজে নেব, ভাবলাম কি মেথি শাকটা আজকে একটু শিম বেগুন দিয়ে করি। সাধারণত বেগুন দিই, শিমটা দিই না, কিন্তু যে সবজি রয়ে গেছে ফ্রিজে সেগুলো তো খেতে হবে। তো খুব একটা না খারাপ হয়নি জানো, শিম বেগুন দিয়ে মেথি শাক কিন্তু বেশ ভালোই লাগছিল। আর মাম্মামকেও দেবো বলে আমি একদম লঙ্কাটা দিইনি। আর ওইদিকে আমি কড়াই বসিয়েছি কেন বলো তো, ফুলকপিটা মানে তরকারিটা করব। আজকে মামামের স্কুলে এক্সাম তো, তাই জন্য আর কি একটু চাপে আছি, মানে টাইম মতো আর কি নিয়ে যেতেই হবে। ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে আগে এদিকে রান্নাটা কিছুটা গুটিয়ে নিই তারপরে, কারণ আজ মামামকে তো সাধারণত আমি স্কুলে দিতে যাই না, কিন্তু আজকে একটু অসুবিধার জন্য আমাকেই যেতে হবে, কিছু করার নেই। তারপর আবার আমার ওয়াশিং মেশিনটা কালকে দেখছি রাত্রেবেলা জল বেরোচ্ছে, মানে ভেতরের পাইপটা গেছে ফেটে। তো ওয়াশিং মেশিনটা কালকে রাত্রেবেলা মানে ওই দাদাটা এসে খুলে নিয়ে গেছে পাইপটা, ওটা এক্সচেঞ্জ করতে হবে। তো বুঝতেই পারছো জামা কাপড় কাচার একটা চাপ রয়েছে। হ্যাঁ মাসি আছে, মাসি কেচে দেবে, কিন্তু কিছু কিছু তো আমাকেও কাচতে হবে। মানে কাছাকাছি জামা কাপড় অনেক বেশি থাকে তো রোজই প্রায় অনেক পরিমাণে কাচাকাচি করা হয়। তো ভাবছি এখন কোন দিকটা সামলাবো। তো যাই হোক, আপাতত রান্নাটা সামলাই। আর বেবির পাপারও হচ্ছে ডিউটি আছে, ও বেরোবে খেয়ে।
তো ওকে ভাবছি যে সকালে ব্রেকফাস্টে দুধ মুসলি দিয়ে দেবো, কারণ আলাদা করে ব্রেকফাস্ট এত তাড়াতাড়ি বানাতেও পারবো না। তো যাই হোক, এখানে ফুলকপির জন্য মশলা টশলা সব কিছু কষিয়ে নিচ্ছি। আর ফুলকপিটা আগে একটুখানি ভেজে নিয়েছি, তারপরে মশলাটা ভালো করে আলুর সাথে কষিয়ে ফুলকপিটা দিয়ে দেবো। মানে একটু ভালো করে আর কি তরকারিটা করছি, রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য রেখে দেবো, কারণ রাত্রিবেলা রুটি খাওয়ার একটা চাপ থাকে কি তরকারি লাগেই। আর রাত্রিবেলা করে না এই ঠান্ডার মধ্যে রান্না করতে একদম ভালো লাগে না। ওই জন্য ভাবি কি দিনের বেলা একটা কিছু একটা তরকারি থাকলে রাত্রিবেলা শুধু রুটিটা করলেই হয়ে যাবে। মানে এই ঠান্ডার সময় না, মানে কি বলবো, রাত্রিবেলা বেশি জল ঘাঁটতে ইচ্ছা করে না আর কি। তো যাই হোক, কী আর করা যাবে, এদিকটা তরকারিটা করি। আর ওখানে আমি আবার মাছের মাথা নিয়েছি। তো মাছের মাথা দিয়ে ফার্স্টে ভেবেছিলাম কি মুড়ি ঘন্ট বানাবো, তারপর ভাবলাম মুড়ি ঘন্ট তো খেয়েছি, মুড়ি ঘন্ট না বানিয়ে বরঞ্চ মাছের মাথা দিয়ে ডাল বানাই। আর এদিকে মামামের জন্য একটা কাতলা মাছ রয়েছে, তো কাতলা মাছটা একটু সবজি টবজি দিয়ে করে দেবো। আর আমাদের জন্য রয়েছে হচ্ছে কই মাছ, তো কই মাছের একটু ঝাল হবে। আর ওই দিকে ভাবছি যে ডালটা একটু ভেজে নিই, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল আমি একটু ভাবলাম ডালটা কড়াইতে ভেজে তারপরে করব। অন্য সময় কি হয় আমি কাঁচাতেও করি, কাঁচা মুগ ডালই করে ফেলি, প্রেশার কুকারে সিটি দিই। কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে একটুখানি মুগ ডালটা ভেজে কড়াইতেই সেদ্ধ হতে দিই, দেখি মানে এটা নাকি টেস্ট একটু বেশি ভালো হয় শুনেছি। তো যাই হোক আর কি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। আর তারপরে মামামের মাছের ঝোলটা করবো, আমাদের মাছ করব, হয়ে যাবে। আর সকালবেলা উঠে আমি এক না মানে এক নিঃশ্বাসে কাজ করছি, একটুও বসিনি কিন্তু, যেহেতু বললাম যে মামামকে নিয়ে স্কুলে যেতে হবে, তারপরে আমি সকালবেলা ওই জন্য এক ফোঁটা বসিও নি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কোনো দিকে না তাকিয়ে আগে রান্নাটা কমপ্লিট করছি, কারণ রান্নাটা হয়ে গেলে অনেকটা কাজ হয়ে যাবে। তারপরে আমি মামামকে স্কুল থেকে স্কুলে দিয়ে এসে আমি নিশ্চিন্ত মনে অন্যান্য কাজগুলো করতে পারবো। তারপরে এখানে একটুখানি এই যে সবজি টবজি কেটে নিয়েছি, সবজি দিয়ে মামামের জন্য পাতলা করে একটা মাছের ঝোল করব। আর আর কি বলতো, এখন ব্রেকফাস্ট বানাচ্ছি একটু গোলা রুটি, কারণ ব্রেকফাস্ট একটু আলাদা করে বললাম না, কিছু বেবির পাপা তো দুধ মুসলি খেয়ে গেছে, আর আমি একটু ওই গোলা রুটি বানাচ্ছি, একটু গাজর গ্রেট করে দিয়েছি। গোলা রুটিটা বানিয়ে একবারে হচ্ছে লাস্টে মাছটা করব, করে হচ্ছে তাহলে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর এটা একটু হট কেসে রাখলে মানে গরম থাকবে আর কি। এমনিতেও ঠান্ডার সময় না গরম খাওয়ার ছাড়া খেতে ভালোও লাগে না, ঠান্ডা ঠান্ডা খাওয়ার ঠান্ডার মধ্যে আমার তো একদম ইচ্ছা করে না। আর ওদিকে চাও রয়েছে, চায়ের সাথে ভাবছি গোলা রুটিটা খেয়ে নেব। তো যাই হোক, ওখানে মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, এবার মুগ ডালটা ওই একটু কাজু কিশমিশ দিলাম, মাছের মাথা দিয়ে ডালে একটু কাজু কিশমিশ দিলে বেশ ভাল লাগে।
তো কাজু কিশমিশ নিয়ে ডালটা করছি, আর এদিকে দেখো আস্তে আস্তে আমার গোলা রুটিটাও হয়ে গেছে। আর মানে এত ভালো লাগে এই গোলা রুটিটা খেতে, মিষ্টি মিষ্টি হলেও ভালো লাগে, কিন্তু আমি আজকে আর মিষ্টি দিলাম না, ভাবলাম কি একটু এমনি প্লেনই খাবো। পুরো পাটিসাপটার মতো আর কি ইয়েটা দেখতে হয়েছে, মানে রুটিটা। তো ঠান্ডার সময় তো এবার মানে পিঠে পুলি সব কিছুই আস্তে আস্তে বানাবো, আর একটুখানি আর কি সময় নিয়ে বানাতে হবে। তো যাই হোক, এখানে আমার মাছ করব, যে কই মাছটা নিয়েছিলাম তো তো কই মাছটা দু পিস করব আমার আর বেবির পাপার জন্য। আর মাছটা করলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে। তারপর ফটাফট রেডি হয়ে এই যে মামামকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর ভালো করে রুমাল বেঁধে দিয়েছি ঠান্ডার মধ্যে, না হলে বাচ্চাদের তো তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। আর ও অনেক দিন ধরে বলছিল কি মাম্মি তুমি আমাকে স্কুলে নিয়ে চলো, কিন্তু আমি যেতেই পারছিলাম না। কিন্তু আজকে দেখো এমন একটা মানে পরিস্থিতি যে আমাকেই আজকে নিয়ে যেতে হচ্ছে, আর নিয়েও আমাকেই আসতে হবে। সাধারণত আমি মাম্মামকে দিতেও যাই না, নিতেও যাই না, তো আজকে আমাকে আর কি যেতে হচ্ছে। তো চলো মামামকে নিয়ে যায়। আর ও তো প্রচণ্ড পরিমাণে খুশি যেহেতু আমি যাচ্ছি, আর একটু একটু বায়নাও করছে যে মাম্মি আমাকে এটা কিন্তু কিনে দেবে আজকে। আমিও হ্যাঁ হ্যাঁ বলতে বলতে যাচ্ছি। তো যাই হোক, মামামকে স্কুলে দিয়ে এসে আমি আবার কি বলে যে ড্রেস ফ্রেস চেঞ্জ করে, এখন অনেকটা সময় আছে, কারণ আমি এখন আমার নিজের মতো কাজ করব, কারণ রান্না তো আমার হয়ে গেছে। ড্রেস চেঞ্জ করে আমি চলে এসেছি একদম ফ্যান পরিষ্কার করতে। মানে ফ্যানটা না এত নোংরা হয়েছে, এই ঠান্ডার মধ্যে ফ্যান আর পরিষ্কার করাই হয়নি। সাধারণত রুমের ফ্যানগুলো তো ফটাফট হয়ে যায়, কিন্তু এই হলের ফ্যানটা পরিষ্কার করতে গেলে চেয়ার টেয়ার নিয়ে আসতে হয়, তো তোমার একটু ঝামেলা, ওই জন্য করা হয়নি। তো আজকে দিয়ে ভাবলাম যে এখন সময় আছে, তাড়াতাড়ি করে ফ্যান ট্যান মুছে পরিষ্কার করে নিই, কারণ দেখবে মানে ঘরে ঝুল থাকলে না একদম দেখতেও বাজে লাগে। আর তার মধ্যে হচ্ছে ফ্যানের দিকে কেউ যদি ধরো তাকালাম, নোংরা থাকলে কতটা খারাপ লাগে দেখতে। তো এখন তো ফ্যান চালানো হয় না, কিন্তু ওই যে গরমের মানে মানে ঠান্ডাটা পড়ার আগে মুহূর্তে যে চলেছে, তারপরে আমার আর পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, এখানে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে একটু কেরোসিন দিয়ে মুছবো, তাহলে কিন্তু ফ্যানটা চকচক করবে, আর আমি ফ্যান পরিষ্কার করব না। তো যাই হোক, এখানে ওইদিকে কাজবাজ গুটিয়ে ফ্যান ট্যান পরিষ্কার করেছি। তারপর আজকে জামা কাপড় অনেক কাচাকাচি হয়েছে, সেগুলো সব কিছু মানে মেলে দিয়ে তারপর স্নান টান করে পুজো দিয়ে মামামকে নিয়ে এসে আর আমার ভিডিও করা হয়নি, আর আমি সময়ও পাইনি, এনার্জিতেও কুলাইনি। আর এখন দেখো প্রায় সন্ধ্যাই হয়ে গেছে, আর মামামকে খাইয়ে আমি এসেছি এই যে চাদর টাদর জামা কাপড়গুলো গোছাতে, কারণ এগুলো সব খাটের মধ্যে এতক্ষণ পড়েছিল।
আর এগুলো এখন সব কিছু গুছিয়ে রাখি, তারপর এগুলো গুছিয়ে আমি শান্তি মনে একটুখানি বসে চা খাবো, কারণ চাও খাইনি সন্ধ্যাবেলায়। আর মাম্মামও খেলছে, তো ওকে আমি, ও আমার চোখের সামনেই খেলছে, আর কি ওকেও দেখছি যে কী করছে। ও বকবক করছে, আমি ওর সাথে বকবক করছি, কারণ বেবির পাপা নেই, বেবির পাপা একটু বেরিয়েছে। আর মেয়ে হচ্ছে একা একা খেলতে তো ওর ভালো লাগে না। আর আজকে আর কোথাও যাব না, ভেবেছিলাম একটু ওই বাড়িতে যাব, কিন্তু এই ঠান্ডাতে না আমার নিজের আজকে আর শরীরই দিচ্ছে না যে বেরোই, সারাদিন প্রচুর খাটাখাটনি হয়েছে। তো যাই হোক, এই জামা কাপড়গুলো গোছাই। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।